তো গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো কালকে ছিল একাদশী। তো একাদশী যেহেতু আমার মা বাবা নেই, যেহেতু মার জন্য আমি একাদশীটা আমি এখনও পালন করে যাচ্ছি। গত 2 মাস ঠাকুমার, মানে গত দুইটা একাদশী আমি করতে পারিনি, ঠাকুমার শরীর অসুস্থ ছিল। তো দেখো, সকাল সকাল পুজো দিয়ে বাবা মাকে ফুল টুল দিয়ে, আর ওই দিন বাইরে এত রৌদ্র উঠেছিল কি বলবো। তো বাবা মাকে সব ফুল টুল দিয়ে ঘরে ধূপ ধুনা দিয়ে তারপর আমি রুটিটা করে নিলাম। আর ওই দিন নাকি একাদশীর দিন সবাই বলে ফল খেয়ে থাকতে। অ্যাকচুয়ালি আমি না ফল খেয়ে আমি একটুও থাকতে পারি না, আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়। তো যেটা পারি না সেটা আমি এখন একটু করি না, কারণ আমার ফ্যামিলির কন্ডিশন এখন খারাপ, মানে ভীষণই খারাপ। আমাকে অনেকটা ভালো থাকতে হবে, মানে আমার মা বাবা নেই, আমি অসুস্থ হলে আমাকে ডাক্তারখানায় অবশ্যই আমার ফ্যামিলি আমাকে নিয়ে যাবে, কিন্তু আমার পরিস্থিতিটা এখন এতটা খারাপ, নিজে আমাদের ফ্যামিলির এখন সবাইকে সুস্থ থাকতে হবে। আর আমি একটা পোস্ট করেছিলাম, ধলাই থেকে একটা দিদিভাই আমার সাথে দেখা করতে এসেছিলো। ওই দিদিভাইটা দেখো আসার সময় কতগুলি মিষ্টি নিয়ে এসেছে। অর্ধেকগুলি মিষ্টি তো আমি দিয়ে দিয়েছি, কারণ আমি এত মিষ্টি আমি খেতে আমি ভালোবাসি না। তো তারপর সাগু কলা মিষ্টি একসাথে মেখে সকালবেলা খেয়ে নিলাম। তো তারপর দুপুরবেলা দেখো চা, একটু দুধ চা আর একটু রুটি নিয়ে বসলাম। কি বানাবো, মানে বিরক্ত লাগছে, ভালো লাগছে না। কারণ আমি একাদশীর সময় আমার এই খাবারগুলি ঠাকুমা বানিয়ে দিত। তো এখন ঠাকুমা পুরো বিছানায়, তোমরা সবাই জানো, তো ভালো লাগে না। তো তারপর বিকালবেলা আমার একটা বন্ধু ফোন করলো যে একটা বান্ধবীর বাড়ি যাব। তো আমি বলছি ঠিক আছে, বাড়িতে বসে আছি। তো একাদশীর দিন না আমি কোথাও যেতে চাই না, আমার শরীর আমার এত টায়ার্ড লাগে কি বলবো। তো তারপর রেডি ফেডি হয়ে চলে গেলাম। তো এখন বান্ধবীর, মানে তো বান্ধবীর ছেলের জন্য কিছু চকলেট আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। তো আমাদের বাড়ি থেকে বান্ধবীটার বাড়ি বেশি দূরে ছিল না। তো দীর্ঘ 10 বছর পর ওর বাড়িতে গেলাম। তো অনেকটা দিন, যেহেতু বান্ধবীর নিজের বাড়ি না জামাইয়ের বাড়ি, তো অবশ্যই কিছু না কিছু নিতে হবে, খালি হাতে কি করে যাই। আর এখানে দেখো আমরা মানে গিয়ে রাস্তা ভুলে গেছি, আর ওকে ফোন করেছি, ও ফোনে তুলছে না, ও ফোন টোটালি সাইলেন্ট করে রেখে মানে দিল। তা আমরা ভেবেছি যে আমরা 10টা মিনিট ওয়েট করবো, ও ফোন তুললে তুলবে, না হলে আমরা বাড়ি চলে যাবো। তো একটু ওয়েট করার পর ফাইনালি ও ফোন তুললো। ওকে বললাম যে আমরা আন্দাজ করেছিলাম যে ওই বাড়িটাই হবে, কিন্তু ও গেটের সামনে না আসলে আমরা কি করে ওই বাড়িতে যাই। আর তোমরা, এই হলো আমার বান্ধবীটা। আর তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করো, তো একবার আমি মৌ দেবনাথ চ্যানেল বলে ওয়েলকাম করি, আর একবার আমি কেন মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগ বলে ওয়েলকাম করি। অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেল দুইটা, আর আমি এই ভিডিওগুলি মানে ফোকাস ইউটিউবের জন্যই করি, আমি এফবির জন্য করি না। যেহেতু বানানো থাকে তার জন্য আমি এখানে একটু পোস্ট করে দিই। তো আমার একটা ব্লগিং চ্যানেল আর একটা খাওয়ার চ্যানেল, তো এই কারণে আমি দুইবার এন্ট্রিটা দিই। তো ঠিক মৌ দেবনাথ বললে এগুলি আমার খাবারের চ্যানেলে যায়, আর মৌমিতা দেবনাথ বললে এগুলি আমার ব্লগ চ্যানেলে যায়। তো দেখো আমরা সবাই মিলে এখানে গল্প করছি। বান্ধবীটার সাথে দীর্ঘ 10 বছর পর আমার দেখা হলো। যেহেতু আমার কাকা টিউশন পড়াতো, স্কুল টিচার ছিল, তো ও মানে আমাদের বাড়িতেও পড়তে আসতো। তো হঠাৎ মাধ্যমিকের পর হঠাৎ ওর বিয়ে হয়ে গেল। তো তারপর ওর সাথে কোনো কথা নেই, জাস্ট ফোনে ফোনে কন্ট্যাক্ট। তো এখন যেহেতু আমরা সবাই বড় হয়ে আছি, সবাই নিজে নিজে প্রতিষ্ঠিত হওয়ার একটু একটু চেষ্টা করছি। তো এখন সবার ফোন নাম্বার আমরা সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করে তারপর আমরা একটা সুন্দর একটা গ্রুপ বানিয়েছি। এই গ্রুপ থেকে আমরা প্ল্যান করলাম যে না, ওর বাড়িতে যাব। তো আমরা অনেকে প্ল্যান করার ইচ্ছা ছিল কিন্তু যাইনি। আর দেখো বান্ধবীর বিয়ে <laughs> মানে স্বপ্ন ছিল না বান্ধবীর ছেলের সাথে নিজের মেয়ে বিয়ে দেবে, বান্ধবীর ছেলে ক্লাস 4-এ পড়ে আর নিজের এখনো বিয়েই হলো না। তো এই হলো কাহিনী, এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো ওরা বলছে ঠিক আছে, বান্ধবীর ছেলে ক্লাস 4-এ পড়লে কিছু হবে না, ডিস্টেন্স মেনটেন থাকবে। তো ওরা এই নিয়ে আমাকে ভীষণ মজা করছে। তো বান্ধবী খেতে দিল কোক, তো কোকটা আমরা খেয়ে নিলাম। আর এখানে দেখো বান্ধবীর জামাই আবার এখানে নিয়ে এসেছে সিঙ্গারা মিষ্টি। আর দেখো বান্ধবীর ছেলে আমাদের যেতেই দিচ্ছে না, আমরা বলছি সন্ধ্যা হয়ে গেছে, যেতে দাও যেতে দাও, ও পুরো দরজা পুরো লাগিয়ে দিয়েছে। তো ফাইনালি ওর সাথে tata bye bye করে অনেকটা রাত্র হয়ে গেল। তো ওর সাথে tata bye bye করে আমরা বাড়িতে চলে আসলাম। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু like and subscribe করে দিও। চলো বাই, টাটা।